বর্ষ শেষে জেলা তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হল সোমবার জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ, চেয়ারম্যান খগেশ্বর রায়, মন্ত্রী বুলুচিক বড়াইক সহ জেলা কমিটির সদস্য ও ব্লক নেতৃত্বরা। সভায় দলের আগামী পয়লা জানুয়ারির প্রতিষ্ঠা দিবস উদযাপনের পরিকল্পনা নিয়ে বিশদে আলোচনা হয়। জেলা সভানেত্রী মহুয়া গোপ জানান, বছর শেষে ও আগামী বছরের কর্মসূচি নিয়ে এই বৈঠকে ফলপ্রসূ আলোচনা হয়েছে। মাদারিহাট উপনির্বাচন সহ আসন্ন নির্বাচনগুলির বিষয়ে সাংগঠনিক প্রস্তুতির ওপরও বৈঠকে জোর দেওয়া হয়। জেলা নেতৃত্ব মনে করছেন, সুসংগঠিত পরিকল্পনার মাধ্যমে আগামী দিনে দলের অবস্থান আরও শক্তিশালী করা সম্ভব হবে। সভা শেষে মহুয়া গোপের বক্তব্য অনুযায়ী দলের একাধিক কার্যক্রম এবং কর্মসূচি সফল করতে জেলা তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে কাজ করে চলেছে।
আর আমাদের পয়লা জানুয়ারি থেকে মানে প্রতি বছরের মতো যে দলীয় কর্মসূচিগুলো হয়, প্রতিষ্ঠা দিবস আপনারা জানেন পয়লা জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠা দিবস, সেদিন থেকে এক মাস ব্যাপী মানে একেবারে তিরিশে জানুয়ারি ইয়ে আমাদের মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস পর্যন্ত, সেই সেই দিন পর্যন্ত যে কর্মসূচিগুলো হয় সেগুলো নিয়ে একটা আলোচনা হলো। সূচি হচ্ছে পয়লা জানুয়ারি, পয়লা জানুয়ারিতে সকালে প্রতিষ্ঠা দিবস। এবারে আপনারা জানেন যে এখন আমাদের একটা রাষ্ট্রীয় শোক চলছে, সেই জন্য আমাদের তো জাতীয় পতাকার সাথে দলীয় পতাকাটা উত্তোলন হতো, তো এবারে জাতীয় পতাকা থেকে বিরত থাকতে দেওয়ার নির্দেশ দিয়েছে রাজ্য, আমাদের রাজ্য থেকে। সেই জন্য শুধু দলীয় পতাকার সম্মানের সাথে সেটাকে উত্তোলন করা হবে। এবং আমরা বুথে বুথে জলপাইগুড়ি জেলার প্রত্যেকটি বুথে সকালে আটটার সময় ব্লক সভাপতিদের নির্দেশ দেওয়া হয়েছে, সকাল আটটার সময় বুথে বুথে পতাকা উত্তোলনের জন্য, নটার সময় অঞ্চল স্তরে এবং দশটার সময় ব্লক স্তরে, এবং দুটো জেলা কার্যালয় রয়েছে আমাদের, একটা জলপাইগুড়ি শহরে এই দলীয় কার্যালয় আমাদের রয়েছে, আরেকটিও কার্যালয় দলীয় কার্যালয় যেটা আমাদের এখানে বাড়ি লাটাগুড়িতে, সেখানেও রয়েছে। এই দুটো কার্যালয়, সব সমস্ত কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন হবে। তার সাথে সাথে প্রোগ্রাম রয়েছে বিভিন্ন ব্লকে, কোথাও বস্ত্র বিতরণ, শীতবস্ত্র বিতরণ, তারপরে এই যে হসপিটালে রোগীদের ফল বিতরণ, এই ধরনের মানে কর্মসূচিগুলো ব্লক সভাপতিদের পক্ষ থেকে নেওয়া হয়েছে। তো এটা এখানে এক তারিখে থেমে থাকবে না, গোটা মাস জুড়ে এই ধরনের কর্মসূচিগুলো চলবে। যেমন পাঁচ তারিখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয় নেত্রীর জন্মদিন বলে আমরা পালন করি, সেই দিনও অনেকে ইচ্ছা প্রকাশ করছে সেই দিন এই ফল বিতরণ বা শীতবস্ত্র বিতরণ এই ধরনের কর্মসূচির মাধ্যমে তো দিনটি পালন করার। তারপর বিবেকানন্দ জন্মদিন আছে, যেটা আমাদের বারোই জানুয়ারি, সেটা হ্যাঁ হ্যাঁ বারোই জানুয়ারি সেটা পালন করা হয়। সেটাও আমাদের গত বছর যেমন বিবেক উৎসবটা সরকারি স্তরে হয়নি, কিন্তু দলীয়ভাবে এবারও এখনো নির্দেশ আসেনি, তো দলীয় স্তরে পালন হবে। তারপরে তেইশে জানুয়ারি পালন হবে, তারপরে নেতা মানে তাদের জন্মদিন ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন হবে। তো এইরকমই কর্মসূচিগুলো নিয়ে আলোচনা করা হলো। তার পাশাপাশি এইটাই দলের নির্দেশ আকারে এটাই ব্লক সভাপতিদের জানানো হলো যে দল যেইভাবে নির্দেশ দিয়েছে সেইভাবেই প্রতিটি ব্লকে যাতে কর্মসূচিগুলো পালন করা হয়, এবং প্রত্যেক জনপ্রতিনিধি, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ স্তরের মাননীয় বিধায়করা আছেন, প্রত্যেকেই থাকবেন সেখানে, তারা উপস্থিত হবেন। জেলার সদস্য যারা, জেলা কমিটির সদস্য যারা, তারাও সম্মানীয় সদস্য যারা রয়েছে, ব্লক সভাপতিদের বলা হয়েছে যে মানে সংশ্লিষ্ট ব্লকে তাদেরকেও আমন্ত্রণ জানিয়ে একসাথে করে সবাইকে প্রোগ্রামটা করার জন্য। মাদারিহাট উপনির্বাচন যেটা হয়ে গেল, আমাদের জেলায় যে অংশটা, দুটো যে অঞ্চল, দুটো যে গ্রাম পঞ্চায়েত বিন্নাগুড়ি এবং সাঁকোয়াছড়া ওয়ান, সেখানে প্রায় ষাট হাজার ভোট ছিল। অর্থাৎ দু লক্ষ তেইশ হাজার যেখানে বিধানসভার ভোট, সেখানে শুধু ষাট হাজার ভোট কিন্তু জলপাইগুড়ি অংশেই ছিল, যেটা দুটো জিপিতে, দুটো গ্রাম পঞ্চায়েত এবং দুটো অঞ্চলে আমাদের তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনের ফলাফলের নিরিখে সাত হাজার ছয়শো ভোটে বিহাইন্ড ছিল। সাত হাজার ছয়শো ভোটে বিহাইন্ড থাকা, চন্দন দাস যা বিহাইন্ড থাকা, সেই দুটো মানে অফিসিয়ালি এই নির্বাচনটা আলিপুরদুয়ার জেলা নেতৃত্ব যেটা রাজ্যের নির্দেশে তারাই কিন্তু এটাকে অফিসিয়ালি হ্যান্ডেল করছিল। কিন্তু বাড়তিভাবে আমাদের যেহেতু দুটো অঞ্চল এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল যে এই বিধানসভা উপনির্বাচনে, সেই জন্য আমরা এখানে জেলা থেকে জেলার টিম তৈরি করে আমরা একটা অন্য অন্যরকমভাবেই দুটো জায়গাতে আমরা নির্বাচনটা একটা কৌশল অবলম্বন করেছিলাম। সেখানে পাঁচটা পাঁচটা যে চা বাগান, সেই চা বাগানে চা বাগানদের নির্দিষ্ট দায়িত্বদের ভাগ করে দেওয়া হয়েছিল এবং চা বাগানের মাথার উপরে রাজ্যের মন্ত্রী হলেও তার যেহেতু নিজের জেলা, তাই তাকে সেখানে অবজারভার করে দেওয়া হয়েছিল চারটা বাগানে। এবং তার পাঁচটা বাগান, এক গয়েরকাটা বাগান আমাদের ভালো ছিল। আর সাঁকোয়াঝোড়া ওয়ান জিপিটা আমাদের রাজনৈতিক মানে সাংগঠনিক দিক থেকে আমরা অনেকটা পিছিয়ে ছিলাম। সেখানে উদ্বাস্তু ভোট, রাজবংশী ভোট এবং অন্যান্য ভোটের ক্ষেত্রে আমরা অনেকটা পিছিয়ে ছিলাম, অনেকগুলো বুথ খুব খারাপ পরিস্থিতিতে ছিল। সেই জায়গায় এক একজন ব্লক সভাপতি, এক একজন জেলার শাখা সংগঠনের নেতৃত্ব, যেমন আইএনটিটিইউসি সভাপতি, মহিলা সভানেত্রী, আমাদের এমনিতে মাননীয় চেয়ারম্যান থেকে শুরু করে জেলা নেতৃত্ব তো ছিলেন, কিন্তু তাছাড়াও ব্লক সভাপতি মনোজ রায় থেকে শুরু করে শিবশঙ্কর দত্ত থেকে চুলন সান্যাল, আবার ওই দিকটায় আমাদের ধূপগুড়ি জেলা নেতৃত্ব গুড্ডু সিং থেকে শুরু করে মলয় থেকে শুরু করে বানারহাটের নেতৃত্বরা ছিলেনই, কিন্তু প্রত্যেকটা ব্লক থেকে ব্লক সভাপতিদের নিয়ে গিয়ে সেখানে এক একটা বুথের দায়িত্ব দিয়ে পাঁচ দিনের মধ্যে সেইটা মানে ভাইফোঁটার পরদিন থেকে সেই কাজটা শুরু, ডোর টু ডোর ক্যাম্পেনিং করে আমরা ইলেকশনটা করেছি। এটা একটা টিম ওয়ার্ক, এটা দলের জন্য খুব ভালো। আগামী দিন যে কোনো জায়গায় আমাদের কোনো প্রতিবন্ধকতা এলে সেই জায়গাটাকে আমরা টিম ওয়ার্ক মানে সবাই মিলে একসাথে যাতে আমরা ঐক্যবদ্ধভাবে সেই লড়াইটাকে করতে পারি, সেটাই একটা বার্তা দেওয়া হলো। যে যেভাবে আমরা ধূপগুড়ি উপনির্বাচন করেছি, যেইভাবে আমরা মাদারিহাট উপনির্বাচন করেছি, আগামীতে আমাদের ধূপগুড়ি পৌরসভা নির্বাচন হতে পারে, আমাদের দুই হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সাতটা বিধানসভা, সেখানে তো আর মাদারিহাট নেই। আমাদের সাতটা বিধানসভার মধ্যে আমরা চারটাতে আমরা আমাদের বিধায়ক রয়েছে, তিনটা যে বিধানসভা আছে সেখানে আমরা সাংগঠনিকভাবে সবাই ঐক্যবদ্ধ একটা শক্তি নিয়ে এগোবো, এইটাই।